মন্দিরে যাব, নতুন গাড়ি কিনেছি, ফাইনালি এবার ভিতরের দিকে যাব। তো দেখুন সেটা দেখো, লস্যি মোমো 60 টাকা করে নেয়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা আমার শুরু হতে চলেছে সকালবেলাতে স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি, মন্দিরে যাব, নতুন গাড়ি কিনেছি, পুজো দেবো বলে। আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি মন্দিরে আসার জন্য। তো আমরা সঙ্গে সঙ্গে মন্দিরে চলে আসি সারাতে করে। মন্দিরে এসে গাড়িটা পার্কিং করে দিয়ে আমরা ভিতরের দিকে যাই। ভিতরের দিকে গিয়ে আমরা দেখতে পাই, রে বাবারে, আজকে তো অনেক ভিড় হয়েছে। তো সেই লাইনে দাঁড়িয়ে গেছি আমরা। তো আমরা একটা ডালা কিনেছিলাম সকালবেলায় মার সাথে দর্শন করার জন্য। তো মার সাথে দর্শন হয়ে গেল। আমার বউ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে যায়, তো আমিও সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে গেছি ফলটা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো মহাদেবের সাথে দেখা করে আমরা, আপনারা কত ভিড় মন্দিরে আজকে সকালবেলায় মঙ্গলবারে, সত্যি খুব ভিড়। ভিতরে আমরা চলে এসেছি। তারপরে ভিতরে চলে এসে মাকে ফল ফুল যা দেওয়ার মাকে দিয়ে মায়ের সাথে প্রণাম করে অঞ্জলি দিয়ে আমরা ওখান থেকে পুজো খতম করে আমরা খতম করে বাড়ি চলে আসি। তারপরে বিকালবেলার দিকে আমরা একটা জায়গাতে চলে আসি লস্যি খাওয়ার জন্য। তো লস্যি খাওয়ার জন্য খুব ইচ্ছা করছিলো, এই জায়গাটা খুবই ভালো লস্যি একটা পাওয়া যায়। তো আমি শেষে বলছি অ্যাড্রেসটা কোথায়। তো তোমরা এবার লস্যিটা দেখো, লস্যিটা কত সুন্দর। আমি একটা ম্যাঙ্গো লস্যি অর্ডার করেছিলাম, আমার বউ একটা নর্মাল লস্যি অর্ডার করেছিল। তো লস্যি দুটো খেতেও খুবই সুন্দর ছিল, কারণ দামটাও খুব কম ছিল। ম্যাঙ্গো লস্যির দাম ছিল 40 টাকা আর প্লেন লস্যির দাম ছিল 25 টাকা। তো ম্যাঙ্গো লস্যিটা আমি খেয়ে দেখছিলাম, সত্যি অসাধারণ হয়েছিল ম্যাঙ্গো লস্যিটা। ম্যাঙ্গো লস্যিটার ব্যাপারে নতুন কিছু বলার নাই। তো তারপরে আমি দেখলাম নর্মালটা কেমন করেছে, তো নর্মালটা মোটামুটি করেছে। তো ফটাফট ম্যাঙ্গো লস্যিটা আমি শেষ করে ফেললাম। ম্যাঙ্গো লস্যিটা শেষ করার পর আমি ওখান থেকে বেরিয়ে গেলাম সোজাসুজি গাড়ি নিয়ে। তো আমি ওখান থেকে বেরিয়ে যাওয়ার পর সোজা চলে আসি এক জায়গাতে, যেটা তোমরা চিনো আশা করি অনেকেই, বহরমপুরে যাদের বাড়ি। তো যাই হোক, তো আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। মাকে এখানে আমাদের একটা মনসা মা, মনসা মায়ের কাছে প্রণাম করে আমরা ওখান থেকে দর্শন নিয়ে নিতাইয়ের মোমো, যেটা ফেমাস মোমোর দোকান, সেখানে আমরা চলে আসি মোমো খাওয়ার জন্য। তো মোমো খাওয়ার জন্য আমরা এখান থেকে এক প্লেট মোমো নিয়ে নিই, চিকেন মোমো। অ্যাকচুয়ালি এখানে এখন দামটা একটু বেড়ে গেছে, আগে 50 টাকা করে পাওয়া যেত, এখন এটা এক প্লেট 60 টাকা করে নেয়। বাট টেস্টের দিক থেকে দেখতে গেলে খুব সুন্দর। তো আমাকে আমার বউ একটু খাইয়ে দিচ্ছিলো, তো আমি ফটাফট করে খেয়ে নিচ্ছিলাম মোমোটা। তো মোমোটা খাওয়ার পর খুব গরম লাগছিলো, তো দাদা এখানে ফ্যানটার স্পেশালিটিটা দিয়েছে। তো হঠাৎ করে আমার কাছে এটা চলে আসে, আমি তো ভাবলাম এটা চা দিয়েছে, তো পরে দেখলাম যে না, এটা চা না, এটা একটা শরবত। তো খেতে খেতে আমার খুব জিভটা পুড়েই যাচ্ছিলো একদম। তো যাই হোক, খেয়ে দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে সোজা আমরা বাড়ির দিকে চলে যাবো। আজকে আবার কালকে পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য এইটুকুনি, টাটা।